হ্যালো এভরিওয়ান, 18 জুলাই ছিল বোনের বার্থডে। তো বোনের বার্থডেতে সারাদিন কি কি করলাম আর কি কি রান্না করে বোনকে খাইয়েছি, তো দেখতে থাকো। প্রথমেই বোন আর আমি চিংড়ি মাছগুলোকে সকাল সকালই ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম, আর পেপার চাটনির জন্য পেঁপে গ্রেট করে নিচ্ছিলাম। আর এদিকে মাছ ভাজা চলছে। আর মাছ ভাজা হতে হতে এরপর আমি 5 রকমের ভাজাও বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমার এখানে আলু পোস্ত আর মাছের কালিয়া রেডি। এই দেখো বার্থডে গার্ল বসে আছে। তো আমাকে বলেছিল তোকে আজকে আমাকে অনেক পদে রান্না করে খাওয়াতে হবে। তো আমি বলেছিলাম অবশ্যই যতটা সম্ভব আমি অবশ্যই করে দেবো তোকে। তো এখানে আমাদের অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার হচ্ছিলো আর কি সুন্দর ছোটো ছোটো মাছগুলো ঘুরে বেড়াচ্ছিলো। তো এখানে আমার পেপার চাটনিও ডান। এখানে কাজু কিশমিশ দিয়ে এরপর আমি নামিয়ে নিচ্ছিলাম। আমি একদিন অবশ্যই তোমাদের সঙ্গে পেপার চাটনি রেসিপিটাও শেয়ার করব। পেপার চাটনি বানানো খুবই সহজ। এরপর মাংসটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এদিকে হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি চিংড়িটা। আর 5 রকমের ভাজাও কমপ্লিট, আর মাংসতে হলুদ নুন তেল দিয়ে মাখিয়ে রেখেছি। তো এখানে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সাইডে পনিরের প্রিপারেশন চলছে, ভেজ পনির করবো বলে। আর তো ভেজিসও কাটা হয়ে গেছে, আর এদিকে আমার পটল চিংড়িও ডান। তো এখানে মাংসটা আমার প্রায় কষে এসেছে, জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর আমার সব রান্না কমপ্লিট হয়ে এসেছে। আর টিফিন কারিতে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি ভাপা করেছিলাম, যেটা কি আমার চিংড়ি মাছ খেতে খুব পছন্দ, বোনেরও পছন্দ। তারপরে আমি লাস্টে পনিরটা করছিলাম। পনিরটা প্রথমে ঘিয়ে ভেজে তারপরে আমি বাটারে ভেজিসগুলো ভেজে, পনিরটাও আমার এখানে প্রায় ডান। আর আমি এই রান্নাগুলো করে দিতে পেরেছি কারণ আমার রান্না করতে খুব ভালো লাগে। আরও কয়েকটা পদ করে দেওয়ার আমার ইচ্ছে ছিল, বাট রান্না স্টার্ট করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। এবার বলি মেনুতে কী কী ছিল। ভাত, 5 রকমের ভাজা, রুই মাছের মাথা, আলু পোস্ত আর সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি ভাপা, আর এদিকে করেছিলাম পটল চিংড়ি, রুই মাছের কালিয়া, আর করেছিলাম চিকেন যেটা আমাদের সবার ফেভারেট, আর করেছিলাম এদিকে ভেজ পনির আর পেঁপে দিয়ে পেপার চাটনি, পাঁপড়, আর এদিকে তো মিষ্টি, আর স্যালাডে ছিল শসা আর আম। আর বোনকে বলেছিলাম সব ফিনিশ করে উঠতে হবে। আর তো এখানে আমি অল্প প্রথমে খাইয়ে দিলাম, তারপরেও খাচ্ছে, ও তো হেসেই গড়াগড়ি খাচ্ছে আমি ভিডিও করছি বলে। তো এখানে খাইয়ে দিলাম, ও বলছে খুব টেস্টি রান্না হয়েছিল। তারপর আমরা দুপুরে একটু রেস্ট নিয়ে বিকালে গল্প করতে বসি। আর আমাদের গল্পের মেন সদস্য চলে এসেছে রাজা। তো ও মানুষ ছাড়া থাকে না, আমরা যেখানেই থাকি ও সঙ্গে থাকে, ও একলা থাকতেই চায় না। আর বেলুন দিয়ে রুমটা একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম, বার্থডে বলে কথা, বেলুন না হলে হয়। তো তারপরে দেখি কালো মেঘ ঘনিয়ে এসেছে আর খুব বৃষ্টি পড়ছিল। এরপর এখানে মাসি দিদা চলে আসে। বলে রাখি সুইটি আমার মামার মেয়ে, তো সুইটির দিদা মাসি এসে গেছিলো। তো তারপরে আমরা কেক কাটার প্রিপারেশন নিই, আর তার আগে করেছিল আশীর্বাদ।
এরপর সব একে একে আশীর্বাদ করে নেয়। প্রথমে দিদা আশীর্বাদ করে, তারপর আরেক দিদা মানে সুইটি দিদা আশীর্বাদ করে, তারপরে দাদা করে নিয়েছিল মামার ছেলে, এরপর মাসি করে নেয় আশীর্বাদ, এরপরে মামি, এরপর আমি আশীর্বাদ করি। তো আমি আশীর্বাদ করার সময় তো খুব হাসাহাসি হচ্ছিল। এই বছরে একটাই দিন যে ও আমাকে প্রণাম করে। তো ও আমার থেকে বেশি ছোট না, 3 মাসের ছোট বড় আমরা। তারপর আমরা কেক কাটিং করে নিই, আর কেক খাওয়া আর মাখা তো দুটোই হলো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।